আগুন ধরা দিছে, ওই উড়াই আগুন ধরা দিছে, যা ওই দিনে আগুন তো পেট্রোল ঢালি দিছে। ওই।
রাজশাহীর বাঘায় গৃহবধূকে পুড়িয়ে হত্যার অভিযোগ করছে পরিবারের সদস্যরা। মুন্নির মা মনোয়ারা অভিযোগ করেন, তার মেয়ের শরীরে ডিজেল ঢেলে আগুন ধরিয়ে পুড়িয়ে হত্যা করা হয়েছে। শুক্রবার দুপুরে মেয়ের সঙ্গে শেষ কথোপকথনে মুন্নি জানিয়েছিলেন, আমি আর নির্যাতনের যন্ত্রণা সহ্য করতে পারছি না। শনিবার সকালে মুন্নির শ্বশুর শহীদুল মাঝি মোবাইলে জানান, তার মেয়ে ডিজেল ঢেলে আগুন ধরিয়েছে। রবিবার বিকেল সাড়ে তিনটায় বাঘা পৌর এলাকার মিলিক বাঘা গ্রামের অনন্যা ওরফে মুন্নি নামের গৃহবধূর মরদেহ তার বাড়িতে পৌঁছায়। শেষ বিদায় জানানোর জন্য খাটিয়ার পাশে ছিলেন স্বজনরা। বাদ আসরের নামাজ শেষে মরদেহ বাঘা কেন্দ্রীয় গোরস্থানে দাফন করা হয়। মুন্নিকে শুক্রবার থেকে রামেক হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছিল। শনিবার সন্ধ্যা পৌনে ছয়টায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। ময়নাতদন্তের আগ পর্যন্ত মরদেহ হাসপাতালের মর্গে রাখা হয়েছিল। এই খবর পেয়ে মুন্নির মা বাবা ঢাকা থেকে ছুটে আসেন। মুন্নির বাবা মাসুদ রানা জানান, তাদের মেয়ের সঙ্গে সুরজউদ্দিনের বিয়ে হয়েছিল দশ বছর আগে। তাদের সংসারে রয়েছে জিহাদ এবং সাবাবুল। সুরজ মাদকাসক্ত এবং সংসারে নানাভাবে কলহ চলত। অভিযোগ, বিয়ের পর যৌতুক দাবিও ছিল। এই কলহ ও মাদকাসক্তির জেরে মুন্নির শরীরে ডিজেল ঢেলে আগুন লাগানো হয়েছিল।
তো গতকাল এটা আনার পর আমাদের তো সময় লাগবে, আমরা পাইপ দেখাই, এটা সময়ের দরকার আছে, তো এটা দিতে পারেনি হঠাৎ ওটা জামাই।
এটা কে চাইছিল?
তো তারপরে হলো আমাকে হলো ভোর পাঁচ সাড়ে পাঁচটার কালে ফোন দিয়েছে, বুঝলেন, গতকালকের ঘটনা এটি। সাড়ে পাঁচটার কালে ফোন দিয়েছে, ফোন তো সাথে সাথে বলছে যে আপনারা আসেন। তো কী হয়েছে? না তো মেয়ে পুড়ে গেছে। মেয়ে পুড়ে গেছে কীভাবে পুড়লো? না তো এমনি পুড়ে গেছে। পরে আমি আবার শুনতে পাবো যে না, গায়ে ডিজেল ঢাইলে দিয়েছে, ডিজেল ঢাইলে দিয়ে ম্যাচ মেরে তারপরে ওর বোন আমাকে আবার মেডিকেলে বললো যে এইভাবে বিটিটা ইয়ে মনে দাঁড়িয়ে আছে, কোনো কথাবার্তা বলছে না, পুড়ে ছায়া নামে যাচ্ছে। ওরা কিন্তু দাঁড়িয়ে থেকে সব দেখছে, জামাই জামাই জায়ের বোন টোন সব দাঁড়িয়ে থেকে দেখছে।
এটা কে বললো? এটা কে বলছে আপনাকে?
এটা হলো জায়ের বোন বলেছে আমাকে, মেডিকেলে বলেছে, রাজশাহী মেডিকেলে বলেছে এই ঘটনাটা, বুঝলেন, যে মনে একটুকু চিল্লেছে না কিছু না, উনি নিজে মুখে শিকার হয়েছে আমার কাছে মেডিকেলে, রাজশাহী মেডিকেলে। তো এই অবস্থা এই পর্যন্তই আমি।
মুন্নির শ্বশুর ও বাড়ির মানুষদের দাবি, মুন্নি আত্মহত্যা করেছে। শনিবার ভোরে চিৎকার শুনে দরজা খুলে দেখেন তার শরীরে ডিজেল ঢেলে আগুন ধরিয়েছে। স্থানীয়রা জানান, চিৎকার শুনে সুরজের বাড়িতে গিয়ে মুন্নির পোড়ানো এবং বিবস্ত্র অবস্থায় লুঙ্গি দিয়ে ঢাকা দেখেছেন। সুরজ মাদকাসক্ত এবং পারিবারিক কলহ দীর্ঘদিন ধরে চলছিল।
তো আমরা চাই যে দ্বিতীয় কেউ যেন এরকম কাজ করার সাহস না পায়, এরকম একটা বিচারের দাবি আমরা চাই। অবশ্যই এলাকাবাসী চাই যে এর এমন নিকৃষ্ট বিচার হোক যাতে এই বিচারের ইয়ে দেখে ভবিষ্যতে কেউ এরকম কাজ করার তো মানে সাহস না করে।
জ্বালা যন্ত্রণা করে, অন্য অত্যাচার করে, নেশা করতো, নেশা করে এসে যখন মানা করে যে তোমাকে এসবগুলো করো না, তখন খুব জ্বালা যন্ত্রণা মারধর ইত্যাদি করে। তবু আমার ভাগ্নি খুব ধৈর্য ধরে থাকে, অত্যন্ত ধৈর্যশীল।
মুন্নির ভাই মিঠু জানান, ঘটনার দিনই তিনি বাঘা থানায় জিডি করেছেন। দাফনের আগে থানায় মামলা করতে পারেননি, তবে মামলা করার প্রস্তুতি চলছে। বাঘা থানার ওসি আফম আসাদুজ্জামান জানান, অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। Sharmin Shimu, Varendra television.